ষাট ভোল্টের গাড়িগুলো চলবে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার।
একশো পঞ্চাশ কিলোমিটার?
হ্যাঁ, একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার।
বলেন কি ভাই, এটা কি আসলেই সম্ভব?
জি, আসলেই সম্ভব। এটা হচ্ছে ডিসপ্লে, এটার মাধ্যমে আপনি ব্যাটারিতে কি পরিমাণ চার্জ আছে দেখতে পাবেন।
আচ্ছা, এখন ব্যাটারি একশো পার্সেন্ট চার্জ।
একশো, এখনো ফুল ফুল চার্জ আছে একশো পার্সেন্ট।
ওরে ভাই, এটা তো আসলেই ডিজিটাল।
আসলে ডিজিটাল।
আর কোনো ডিজিটাল অপশন আসেনি ভাই?
আরো অপশন আছে ভাই, এই ব্যাটারিটা আপনি সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন।
আর কি অপশন ভাই? মোবাইলের মাধ্যমে?
জি, মোবাইল এই রিমোট কন্ট্রোলের মতো, আপনি মোবাইলে কোনো সমস্যা হলে আপনার মোবাইলে দেখতে পাবেন।
এটা কিভাবে ভাই? রিমোট কন্ট্রোলের মতো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
হচ্ছে এখানে কোনো পানি দিতে হয় না, অ্যাসিড দিতে হয় না, সত্যি।
পানি দিতে হয় না? সত্যি ভাই? তার মানে এখানে পানির খরচও বেঁচে গেল, অ্যাসিডের খরচ বেঁচে গেল।
জি, অ্যাসিডের খরচ বেঁচে গেল।
পানির ব্যাটারিগুলো মোটামুটি ছয় মাস ব্যবহার করা বা এক বছরের নষ্ট হয়ে গেলে আমরা ব্যাটারিগুলো বিক্রি করতে পারি। এই ব্যাটারিগুলো কি নষ্ট হলে আমরা বিক্রি করতে পারবো?
জি, এই ব্যাটারিও আপনি নষ্ট হলে বিক্রি করতে পারবেন আমাদের কাছেই, শিওর, কোনো টেনশন নাই।
কোথায় বিক্রি করবো ভাই? শিওর ভাই? তাহলে তার টেনশনের কোনো কারণ নাই, কিন্তু প্রমাণ থাকবে, ডাউনলোড করে নামিয়ে রাখবো ভাই।
এই যে প্রমাণ থেকে গেল। জি জি অবশ্যই, আপনি অবশ্যই কথা, হ্যাঁ অবশ্যই আপনি কথা কাজে মিলে ব্যাটারি ফেলাই দিয়ে পয়সা নিয়ে যাবেন।
কথা কাজে মিল না থাকলে কিন্তু ভাই জেল জরিমানা হয়ে যাবে
আপনার এক চার্জে মিনিমাম একশো থেকে একশো বিশ টাকার বিদ্যুৎ বিল খরচ হয়, হ্যাঁ পানি ব্যাটারিতে।
দৈনিক।
আর আমাদের এই ব্যাটারিতে আপনার দৈনিক ছয় থেকে সাত ইউনিট, ষাট থেকে সত্তর টাকা, এটাও সম্ভব।
আচ্ছা ভাই, এটাও কি সম্ভব?
এটার কানেকশনটা খুবই ইজি। এটার হচ্ছে এই যে এটার এই যে নাট থাকে, এই একটা কালো একটা লাল, লাগানোর পরে লাগানোর পরে এই পাশে দুইটা তার থাকে, এইটা জাস্ট কন্ট্রোলে লাগাবে, শেষ।
একটু দেখায় দেন তো ভাই। আচ্ছা, একেবারে ইজি।
একেবারে ইজি,
তার মানে যার গাড়ি সে নিজেই লাগাইতে পারবে, কিছু কাজ জানা থাকলে হবে।
নিজে লাগাইতে পারবে, কিছু কাজ জানা থাকলে হবে।
আসসালামু আলাইকুম আশরাফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে এটা কি নিয়ে বসেছেন?
ভাই এটা ব্যাটারি,
ব্যাটারি। কি ব্যাটারি ভাই?
এটা ইজি বাইক, অটো গাড়ি, বোরাক, স্যান্ডি, মিশুক গাড়ির lithium phosphate battery.
Lithium battery, এই আধুনিক যেটা বর্তমানে ভাইরাল ব্যাটারি।
জি জি, এটাই সেই ভাইরাল ব্যাটারি ভাই।
আচ্ছা ভাই, এই ব্যাটারি সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত জানাবেন,
অবশ্যই ভাই, আজকে এই ব্যাটারি সম্বন্ধে বিস্তারিত জানবো, A to Z।
A to Z জানবো ইনশাল্লাহ। কারণ অনেকে অটো গাড়িতে অটো গাড়ি চালাচ্ছে, দুই বছর পাঁচ বছর অভিজ্ঞতা আছে, কিন্তু ব্যাটারি ছয় মাসের বেশি টিকাইতে পারে না, মাইলেজ পাচ্ছে না।
জি,
তো সেই ক্ষেত্রে এই ব্যাটারিতে কেমন মাইলেজ পাবো আর কেমন এটার কার্যকারিতা সেই সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত জানাবেন ইনশাল্লাহ।
এবং দামও জানানো হবে ইনশাআল্লাহ। ওকে ভাই, এটা হচ্ছে একটা ষাট ভোল্ট একশো চল্লিশ প্লাসের লিথিয়াম ব্যাটারি।
ষাট ভোল্ট লিথিয়াম ব্যাটারি, আচ্ছা
এটা আপনি ইজি বাইক, অটো গাড়ি, বোরাক, এইচ পাওয়ার, অর্থাৎ ষাট ভোল্ট বা পাঁচটা ব্যাটারি যেখানে ব্যবহার করা হয় এই ধরনের গাড়িতে এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন।
সব গাড়িতেই।
হ্যাঁ, যেখানে পাঁচটা ব্যাটারি ব্যবহৃত হয় সেখানে আপনি এই ব্যাটারি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইজি বাইকের পাশাপাশি যদি আমরা যে মিশুক গাড়িগুলো আছে সেইগুলোতে কি ব্যবহার করার সিস্টেম আছে?
সেগুলোতে এটা ব্যবহার করতে পারবেন। সেগুলোতে ব্যবহার করলে তো চার্জই শেষ করতে পারবে না, একদিন চার্জ দিয়ে দুই দিন চালাবে।
আচ্ছা, দুই দিন,
যদি এটা মিশুকে আটচল্লিশ ভোল্টের গাড়িতে দেওয়া হয়, একদিন চার্জ দিলে দুই দিন চালাইতে পারবে, সম্ভব।
এটা কি সম্ভব ভাই? আচ্ছা আচ্ছা, তো শুরুতে আমাদের এইটার ফিচার সম্পর্কে একটু আইডিয়া দেন।
আচ্ছা, এটার ফিচার্স হচ্ছে এটা একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, ষাট ভোল্ট।
আচ্ছা,
এটা এক চার্জে ইজি বাইক অর্থাৎ ষাট ভোল্টের গাড়িগুলো চলবে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার।
একশো পঞ্চাশ কিলোমিটার
হ্যাঁ, একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার।
বলেন কি ভাই, এটা কি আসলেই সম্ভব?
জি, আসলেই সম্ভব।
যেখানে আমরা সত্তর আশি কিলোমিটার উপরে মাইলেজ পাচ্ছি না পানি ব্যাটারি দিয়ে, এই যে পানি ব্যাটারিগুলো দিয়ে ছয় মাস গ্যারান্টি থাকে, ছয় মাসের বেশি আর চলে না।
জি, চলে না, রাইট।
এই ব্যাটারিগুলো কি ছয় মাস গ্যারান্টি ভাই?
এটা গ্যারান্টি দুই বছর রিপ্লেসমেন্ট।
দুই বছর? তাই নাকি?
জি, আর ওয়ারেন্টি আরো তিন বছর, আরো তিন বছর ওয়ারেন্টি, পাঁচ বছরের সেফটি, টোটাল পাঁচ বছর।
আরো তিন বছর, তার মানে পাঁচ বছরের সেফটি। এটা কি এটা কি আসলেই সত্য ভাই?
আসলে সত্যি ভাই, অবশ্যই ভাই, আপনি প্রমাণ রাখেন, ভিডিও এই যে প্রমাণ থেকে গেল।
ভাই ভিডিও কিন্তু গ্যারান্টি থাকবে, ভিডিও কিন্তু প্রমাণ থাকবে, ডাউনলোড করে নামিয়ে রাখবো ভাই।
জি জি অবশ্যই, আপনি অবশ্যই কথা, হ্যাঁ অবশ্যই আপনি কথা কাজে মিলে ব্যাটারি ফেলাই দিয়ে পয়সা নিয়ে যাবেন।
কথা কাজে মিল না থাকলে কিন্তু ভাই জেল জরিমানা হয়ে যাবে, মামলা দিয়ে দেবো ভাই।
জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাটারিতে আর কি কি ইউজ করছেন আর কিভাবে কি আমাদেরকে একটু বলেন।
আচ্ছা, এই ব্যাটারির অন্যতম একটা সুবিধা হচ্ছে এখানে কোনো পানি দিতে হয় না, অ্যাসিড দিতে হয় না।
পানি দিতে হয় না? সত্যি ভাই?
সত্যি।
তার মানে এখানে পানির খরচও বেঁচে গেল, এসিডের খরচ বেঁচে গেল।
জি, অ্যাসিডের খরচ বেঁচে গেল,
তারপরে এসিড পানি পড়লে গাড়ির বডি নষ্ট হয়ে যায়, এটাতে সেই সমস্যা নাই।
বডি এবং চ্যাসিস নষ্ট হয়। চার বছর, চার থেকে পাঁচ বছর পর পর আপনার গাড়ির বডি এবং চ্যাসিস চেঞ্জ করতে হয়, যার কারণে আপনার অতিরিক্ত টাকা লাগে।
আচ্ছা
কিন্তু এই ব্যাটারি যদি আপনি তোলেন তাহলে ব্যাটারির বডি চ্যাসিস নষ্ট হবে না, আপনার অতিরিক্ত পয়সা খরচ হবে না।
আচ্ছা ভাই, এটা তো দারুণ জিনিস। আচ্ছা, আরেকটা বিষয় ভাই জানার আছে ভাই, পানির ব্যাটারিগুলো মোটামুটি ছয় মাস ব্যবহার করা বা এক বছরে নষ্ট হয়ে গেলে আমরা ব্যাটারিগুলো বিক্রি করতে পারি। এই ব্যাটারিগুলো কি নষ্ট হলে আমরা বিক্রি করতে পারবো?
জি, এই ব্যাটারিও আপনি নষ্ট হলে বিক্রি করতে পারবেন আমাদের কাছেই, শিওর, কোনো টেনশন নাই।
কোথায় বিক্রি করবো ভাই? শিওর ভাই? তাহলে তার টেনশনের কোনো কারণ নাই। আচ্ছা, আর মাইলেজ তো বললেনই একশো পঞ্চাশ, তো সেই ক্ষেত্রে এই ব্যাটারিটার ওজন কত কেজি?
জি, এই ব্যাটারির ওজন হচ্ছে চুয়াত্তর কেজি, মাত্র চুয়াত্তর কেজি।
মাত্র চুয়াত্তর কেজি। তো সেই ক্ষেত্রে পাঁচটা ব্যাটারি যদি আমরা গাড়িতে উঠাই, পাঁচটার ওজন কত হয়?
পাঁচটার ওজন দুইশো কেজি,
দুইশো কেজি। তো এমনি তো গাড়ি লোড হয়ে যায়।
একশো চল্লিশ কেজি। এর এর ব্যাটারি তুললে আপনার গাড়ির গতি বাড়বে, স্পিড বাড়বে, গাড়ি হালকা হবে।
কারণ তো একটাই, কারণ তো একটাই, গাড়ি হালকা হয়ে গেল।
হ্যাঁ,
ওই ওই পানি ব্যাটারিটা উঠাইলে কিন্তু দুইশো কেজি, সে কিন্তু অনেক পরিমাণ লোড হয়ে যায়
আপনি হ্যাঁ আপনি এই ব্যাটারিতে দুজন প্যাসেঞ্জার বেশি নিতে পারবেন ব্যাটারির জায়গায়।
ওই ব্যাটারির জায়গায়। সম্ভব তো?
জি অবশ্যই সম্ভব ভাই,
আচ্ছা, এই জন্যই মাইলেজটা বেশি পাওয়া যায়।
মাইলেজটা বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আর একটা বিষয় হচ্ছে এখানে বিদ্যুৎ বিল খুবই কম আসে।
বিদ্যুৎ বিলও কম আসে
এই ব্যাটারিতে আপনার এক চার্জে মিনিমাম একশো থেকে একশো বিশ টাকার বিদ্যুৎ বিল খরচ হয়।
দৈনিক?
হ্যাঁ, পানির ব্যাটারিতে। আর আমাদের এই ব্যাটারিতে আপনার দৈনিক ছয় থেকে সাত ইউনিট,
আচ্ছা, তাহলে কত টাকা আসতে পারে
ষাট থেকে সত্তর টাকা।
ভাই? এটাও কি সম্ভব?
এটাও সম্ভব।
যেখানে আছে একশো থেকে দেড়শো টাকা, সেখানে মাত্র সত্তর টাকা।
জি জি জি, আসলেই সম্ভব ভাই।
এটা কি আসলেই সম্ভব ভাই? ভাই এটা কি করলেন আবার?
ভাই এটা হচ্ছে ডিসপ্লে, এটার মাধ্যমে আপনি ব্যাটারিতে কি পরিমাণ চার্জ আছে দেখতে পাবেন।
আচ্ছা, এখন ব্যাটারি একশো পার্সেন্ট চার্জ।
একশো, এখনো ফুল ফুল চার্জ আছে একশো পার্সেন্ট।
ওরে ভাই, এটা তো আসলেই ডিজিটাল।
আসলে ডিজিটাল।
আর কোনো ডিজিটাল অপশন আসেনি ভাই?
আরো অপশন আছে ভাই, এই ব্যাটারিটা আপনি সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন।
আর কি অপশন ভাই? মোবাইলের মাধ্যমে?
জি, মোবাইল এই রিমোট কন্ট্রোলের মতো।
এটা কিভাবে ভাই? রিমোট কন্ট্রোলের মতো মনে হচ্ছে।
আপনি মোবাইলে কোনো সমস্যা হলে আপনার মোবাইলে দেখতে পাবেন যে ব্যাটারি কি সমস্যা।
আচ্ছা আচ্ছা
মোবাইলে অ্যাপসের মধ্যে ঢুকে পাসওয়ার্ড থাকবে, আমাদের কাছে পাসওয়ার্ড থাকবে, আমাদেরকে বললে আমরা গিয়ে অথবা আপনার এখানে থেকে আমরা সার্ভিস করে দিতে পারবো।
আচ্ছা, এটা কিভাবে সম্ভব ভাই?
অর্থাৎ আপনার গাড়ি যদি বরিশাল থাকে বা আপনার গাড়ি যদি রাজশাহীতে থাকে বা যেখানে থাকে, আমাদেরকে দেখাবেন, আমরা অ্যাপসটা দেখবো, অ্যাপসটা দেখে আপনাকে ইনস্ট্রাকশন দেবো, সেভাবে আপনার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারি কি প্রবলেম মোবাইলে বোঝা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ মোবাইলে বোঝা যাবে।
এটা তো আসলেই একটা জাদু।
আসলে জাদু ভাই।
ওরে ভাই, এত কিছু ফ্যাসিলিটিস এর পর ব্যাটারির দামটা কি অনেক বেশি নেবেন ভাই?
ভাই না, ব্যাটারির দামটা খুবই কম ভাই। এত কিছু ফ্যাসিলিটি, যেহেতু একটা ব্যাটারি মিনিমাম চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে এই ব্যাটারির দাম হওয়া উচিত ছিল পানির ব্যাটারি অনুযায়ী প্রায় দুই থেকে তিন লাখ টাকা।
যেহেতু এত ফ্যাসিলিটি দিচ্ছেন তাহলে তো অবশ্যই। বলেন কি,
আর সেখানে এই ব্যাটারির দাম হচ্ছে মাত্র এক লাখ পঁচিশ হাজার, মাত্র এক লাখ পঁচিশ হাজার এই বড় ব্যাটারি।
এক লাখ পঁচিশ হাজার বড় ব্যাটারিটা ভাই, বলেন কি?
জি ভাই, এটাই।
আবার কাস্টমার আসলে দাম বেড়ে যাবে না তো ভাই?
না, দাম বাড়বে না ভাই।
আচ্ছা আচ্ছা, আর আটচল্লিশ ভোল্ট এটা কত রাখবেন?
আটচল্লিশ ভোল্টেটা হচ্ছে বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে। আটচল্লিশ ভোল্ট আমাদের কাছে আছে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ,
আচ্ছা, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
যার যেটা প্রয়োজন সেটা নেবে।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারিগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি, সারা বাংলাদেশে পাঠাই। কেউ এসে যদি কারো যদি মনে হয় যে আমাদের অফিসে এসে নিবে সরাসরি, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে আমরা পাঠাই দিই।
আচ্ছা,
শুধুমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেব, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেবো, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে খুলে দেখে চেক করে নেবেন।
মাত্র পাঁচ হাজার টাকায় ব্যাটারি
চেক করে যদি মনে করেন যে এই মালই দিছি তাহলে পয়সা দিবেন, নাহলে দেওয়ার দরকার নাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে?
যে কোনো প্রান্তে
আচ্ছা, এই ব্যাটারির সাথে কি ভাই চার্জার দিবেন না?
ফ্রি দেবো ভাই, free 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 free, সত্যি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি।
Charger free? এটা কি সত্যি ভাই? আবার কাস্টমার আসলে বলবেন না তো ভাই আলাদা টাকা দিতে হবে?
না চার্জারের জন্য না না চার্জারের জন্য কোনো পয়সা ক্লেম করবো না, দাবি করবো না। Charger free, charger free, শিওর ভাই।
মানে charger free? Sure ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, চার্জার তো অরিজিনাল, অরিজিনাল charger থাকবে?
এবং হচ্ছে ষাট volt original charger, company charger, D G D C original charger, original charger free, ব্যাটারির সাথে ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, original charger থাকবে। আচ্ছা আচ্ছা, এই কেবল টেবল সব ফ্রি দিবেন সাথে?
এগুলো কেবল টেবল খুব সব ফ্রি পাবেন।
আচ্ছা,
আর হচ্ছে এটার কানেকশনটা খুবই ইজি। এটার হচ্ছে এই যে এটার এই যে নাট থাকে, এই একটা কালো একটা লাল, লাগানোর পরে লাগানোর পরে এই পাশে দুইটা তার থাকে, এইটা জাস্ট কন্ট্রোলারে লাগাবে, শেষ।
একটু দেখায় দেন তো ভাই। আচ্ছা, একেবারে ইজি, তার মানে যার গাড়ি সে নিজেই লাগাইতে পারবে, কিছু কাজ জানা থাকলে হবে।
একেবারে ইজি, নিজে লাগাইতে পারবে, কিছু কাজ জানা থাকলে হবে,
আচ্ছা, তাহলে বড় মিস্ত্রির প্রয়োজন নেই।
বড় মিস্ত্রির প্রয়োজন নেই।